আফা ওয়াসিফ খানকে দিয়ে একটা পোস্ট করাইছে। তো আপনাদেরকে বলি, এই বাথরুম বাহিনী কি করছে জানেন? যখন এই মিলি সুলতানা অপু বিশ্বাসকে নিয়ে, এই বুবলি যখন আমেরিকায় ছিল, পরপর অপু বিশ্বাসকে নিয়ে কত রকম কুচ্ছা রটানা রটাইছে, ফেরদৌস হাসান, বসুন্ধরা গ্রুপের মালিক, তারপরে এবলা এবলা অনেকের নামের সাথে জড়াইয়া অপু বিশ্বাস বিয়ে করে ফেলছে ফেরদৌস হাসানকে, সিঙ্গাপুর যাই 3 মাস ফেরদৌস হাসানের সাথে ছিল, বিভিন্ন কাহিনী তারা কিন্তু রটাইছে। যখন এই মিলি সুলতানা এগুলো বলছিল, তখন এই বাথরুম বাহিনী উল্লাস করছে, উল্লাস মানে উল্লাস করে একটার পর একটা ভিডিও অকথ্য ভাষা ব্যবহার করে অপু বিশ্বাসকে নিয়ে ভিডিও বানাইছে এই বাথরুম বাহিনী। বানানোর পর এখন যখন তাদের বাথরুম রানীকে নিয়ে মিলি সুলতানা একেবারে গোড়ার থেকে নিউজ তুললাই না ছাড়ে দিছে, তখন কিন্তু তাদের এখন ভাল লাগতেছে না। এখন মিলি সুলতানা ফেক বলছে, মিথ্যা বলছে। আবার অপু বিশ্বাসকে নিয়ে যখন বলছিল তখন খুব সত্যি বলছিল, তখন উল্লাস করতেছিল। এবার চলেন আমাদের বুবলি আফার নতুন কোচি নাগরকে নিয়ে একটু কথা বলি। ওয়াসিফ খান, তাকে নিয়ে একটু, উনি কি স্ট্যাটাস দিছে তার আগে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে কিন্তু যাবেন না। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আবার নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক দিতে ভুলে যাবেন না। নাগর মানে রুচি কি রে ভাই, একবার বুড়া একবার কচি, ব্যাক রকমেরই স্বাদ নিতে বাফা, সি সি সি, এগুলো কইরেন না। আরেক কোন কচি মাইয়ার জীবন নষ্ট করে দিতেছেন। ওয়াসিফ খান তো একটা কচি মেয়েকে বিয়ে করবে, তো এখন করলেন তো অপু বিশ্বাসের সংসার নষ্ট, এখন করতেছেন ওয়াসিফ খানের ভবিষ্যৎ বউয়ের জীবন নষ্ট করতেছে। এখানে লেখছে ওয়াসিফ খান লেখছে, আজকে একটা পোস্ট দেখলাম বুবলি আপু এবং আমাকে নিয়ে একজন মহিলা অত্যন্ত কুরুচিপূর্ণ পোস্ট দিয়েছে, যা সম্পূর্ণরূপে মিথ্যা এবং বানোয়াট। মিথ্যা এবং বানোয়াট, এটা সম্পূর্ণ, এটা একটা অসুস্থ মন মানসিকতার পরিচয়। বুবলি আপু একজন গুণী আর্টিস্ট, ওনাকে আমি অনেক শ্রদ্ধা এবং সম্মান করি, উনি আমার বড় বোনের মতো। যেই বা যারা এই পোস্টে দিয়েছেন ওনারা নেহাতি অসুস্থ মন মানসিকতার পরিচয় দিয়েছেন। উনি মানসিকভাবে অসুস্থ, ওনারা জাতির জন্য লজ্জাজনক। দিছে তো মিলি সুলতানা, কিন্তু ওনারা কাকে উপাধি দিতেছে? নারী হিসেবে কলঙ্কিত। অন্তর্বর্তী কয়লার খনি এই পোস্টের মাধ্যমে উনি প্রমাণ করেছেন। ব্যক্তিত্বহীন মন মানসিকতা একজন ব্যক্তি, আল্লাহ ওনাকে হেদায়েত করুক। যখন কিছুদিন আগে মিলি সুলতানা আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাসকে নিয়ে পোস্ট করেছিল, জয় চৌধুরীকে নিয়ে, তার জয় চৌধুরীকে নিয়ে, তখন এই বাথরুম বাহিনী অপু বিশ্বাসকে মানে ইজ্জত, এক ফোঁটা ইজ্জত রাখে নাই, তাকে বিভিন্ন অকথ্য ভাষায় গালিগালাজ করে ভিডিও করছে তারা। এখন যখন তাদের বাথরুম আম্মাকে নিয়ে বানাইছে, এখন মিলি সুলতানা কিন্তু ভুয়া বানাইছে। এখন অপু বিশ্বাসের উপমা টানতেছে যে অপু বিশ্বাসকেও তো উনি এগুলো এগুলো বলছে, বেশ উল্লাস করেছিল। এখন পাবলিকলি বলতেছে যে এগুলো বুবলির একটা ছবি আসবে সামনে রায়হান রাফির সাথে, এই জন্য হিংসা করে এগুলো করাচ্ছে কেউ না কেউ। তাইলে তখন অপু বিশ্বাসকে নিয়ে যে পোস্ট করছিল মিলি সুলতানা, তখন ওইগুলা তোমরা নিশ্চয়ই বাথরুম বাহিনীর আম্মা টাকা দিয়ে বিভিন্ন লোক দিয়ে মিলি সুলতানাকে দিয়ে করাইছে, এখন নিজের গায়ে পড়ছে, তাই তো ফসকা এখন বেশি পড়তেছে। আর মানে কি বলবো, এই বাথরুম বাহিনী ফেসবুক ইউটিউবে ঢুকা যায় না এই বাথরুম বাহিনীর জন্য মিলি সুলতানার পোস্ট নিয়ে। এখন আম্মার গায়ে করছে, আম্মার গায়ে আম্মার চরিত্র যখন ধুয়ে দিছে ভালো করে, এখন বাথরুম আম্মার, তাদের বাথরুম আম্মা চরিত্র যখন ধুয়ে দিছে, এখন কিন্তু তাদের জ্বালা ফোড়া ছুটে গেছে। এখন এগুলো সব মিথ্যা। আরে বাপরে বাপ, বাথরুম আম্মা হয়েছে বাংলাদেশের একমাত্র মুসলিম আলেমা আফা। এই আলেমা আফার আগে কি কি বাংলাদেশে আর কোনো নায়িকা আছে? কেউ নাই, একমাত্র বাংলাদেশের আলেমা আফা, মুসলিম ঘরের মেয়ে। আসিফ খান ও বুবলিকে আপনি করে কথা বলতো, এখন নাকি তুমি করে কথা বলে। সবচেয়ে বড় বিষয় হয়েছে আমাদের কোনো সমস্যা নেই, আসিফ খান আর বুবলি বিয়ে করে যাক, যা ইচ্ছা তা করুক, কারো কোনো অসুবিধা নাই। আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস আর শাকিব খান জয়কে শান্তিতে থাকতে দিলেই হয়েছে। তো কি বলে, আচ্ছা একটা বিষয় আপনারা হয়তো জানেন যে কথা হলো যে বুবলি আফা মুখটা খুললেই মানুষের হাসির পাত্র হয়। এই যে শাশুড়ি মার বাড়ির ছোট মেয়েটার মতোই শাশুড়ি মা দেখে, অথচ শাশুড়ি মার রান্নাঘর পর্যন্ত বুবলি আফা কখনো ঢুকতে পারে না জীবনে। সত্যি কথা বলতে এই যে আফাকে আমি আফার জন্য মাঝে মাঝে খুবই করুণা আর মায়া হয় যে আফাকে একটা আফা এই অসম্মান বিষয় থেকে, অসম্মানজনক বিষয় থেকে আফাকে আমি ইয়ে করতে চাই, মানে উদ্ধার করার জন্য একটা ইয়ে দিতে চাই, উদ্ধার করার জন্য এক আফাকে একটা পরামর্শ দিতে চাই। পরামর্শ হয়েছে, আফা ইদানিং নিজেকে প্রতিষ্ঠিত করার বহুত চেষ্টা করছে না, একবার নাকের ফুল কাহিনী করে তো মান সম্মান শাকিব খান সব খেয়ে দিছে, সেই নাকের ফুলের কাহিনীর মতো শাশুড়ি মার গল্প বলতে আসছে, শাকিব খান বীরের বিয়ের জন্য পাত্রী খুঁজতেছে, বিভিন্ন কাহিনী পড়লো আফা।
এখন আফাকে একটা পরামর্শ দিই, আফা আপনার এই যে পাবলিক এত ট্রল করে, আপনাকে নিয়ে এত হাসি ঠাট্টার পাত্রী বানায়, বারবার আপনার জীবনের উপরে বাথরুম কাহিনী উঠলো, এখন আবার ওয়াসিফ কাহিনী, এরকম হইতেছে। আপনি এগুলা না করে আপনি জাস্ট শাকিব খানকে নিয়ে ক্যামেরার সামনে আইসা আপনার স্বচ্ছতা ক্লিয়ার, আপনার সত্যতা ক্লিয়ার করেন, যেটা আপনি জনগণকে বুঝাইতে চাইতেছেন আপনার আর সাকিবের সম্পর্ক। শাকিব খান কিন্তু একটা যখন বাথরুম কাহিনী বেরোয় আসছিল, ফ্যাট নিয়ে আসছিল, তখন শাকিব খান বলছিল বুবলির সাথে আমার কোনো বিয়ে হয় নাই, বাট সে আমাকে সাইনবোর্ড হিসেবে ব্যবহার করছে, সাইন আমাকে স্বামী পরিচয় দিয়ে সে বিভিন্ন জায়গা থেকে সে সুযোগ সুবিধা নেওয়ার জন্য আমাকে হাজব্যান্ড পরিচয় দিচ্ছে। তো সবচেয়ে বড় কথা হয়েছে আফা, আপনার এই পরামর্শটা আপনি কাজে লাগান। আপনি শাকিব খানকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আইসা আপনাকে নিয়ে একটা ঘোষণা দিয়ে দিতে বলেন যে বুবলি আমার ওয়াইফ, আপনারা বুবলিকে নিয়ে কেউ কিছু বলবেন না। এইটা করতে পারেন কিনা, এটা যদি শাকিব খানকে দিয়ে করাইতে পারেন, দেখবেন আপনাকে নিয়ে কেউ আর ট্রল করবে না। তো প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টে জানাবেন যে আফা কি এটা আমার এই পরামর্শটা কি আদৌ পারবে শাকিব খানকে নিয়ে আসা করতে, না শুধু গাল গপ্পের মধ্যেই থাকবে যে শাশুড়ি মার রান্নাঘরের কাহিনী বলবে, শাকিব খানের জন্মদিনের নোজপিন। এত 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 ভালোবাসা আফার জন্য। এই যে কিছুদিন আফার জীবনে আদৌ আদৌ এই পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করতে পারে নাই আফার বিয়ের কাবিননামা তো পারে নাই, এবং এত কিছু আফা ক্যামেরার সামনে এসে বলে বিয়ের কথা, শাড়ির কথা। আফা কি এটা বলতে পারে না যে আমার বিয়ে অমুক তারিখে হয়েছিল, এই মাসের এটা আমার ম্যারেজ ডে ছিল, আমরা একসাথে কেক কেটেছি? কই আফা তো এটা একবার উচ্চারণ করতে পারে না। আফা গো আফা, আর কত নির্লজ্জ হবেন প্লিজ। আর নিজেকে নির্লজ্জতা হাত পার করে দিছেন, মানে কি বলবো, সবসময় বলবে আফাকে নিয়ে ষড়যন্ত্র হয়, আফাকে নিয়েই বা কেন ষড়যন্ত্র হয়? এত বড় একজন সুপারস্টারের ওয়াইফ আফা, শাকিব খানের ওয়াইফ, কার বুকের ফাটা আফাকে নিয়ে এগুলা বলতে? শাকিব খানে বুবলি আফার ইজ্জত সম্মান বাঁচাইতে পারে, কিন্তু যেটা বুবলি আফা জনগণকে বোঝাইতে চায় এগুলা হয়েছে সব মিথ্যা নাটক আর মিথ্যা ডায়লগ আফার।